রাজ্যের বিরোধী দলনেতার গড় নন্দীগ্রামে এখন চোর ধরতে পুলিশ নয়, ওঝার উপরই ভরসা bjp পরিচালিত পঞ্চায়েতের। হ্যাঁ, এই একবিংশ শতাব্দীতে এমনই চিত্র দেখা গেল বিরোধী দলনেতার খাস এলাকায়। উল্লেখ্য, নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত বর্তমানে bjp র দখলে রয়েছে। কয়েকদিন আগে এই এলাকার বাসিন্দা শিবশঙ্কর জানার বাড়ি থেকে সোনার গহনা চুরি যায়। চোর ধরতে গ্রামে পঞ্চায়েত সদস্যদের উপস্থিতিতে সালিশি সভা বসে। সেই সভায় ঠিক হয় ওঝা ডেকে চোর ধরা হবে। অভিযোগ, ওঝা ডেকে চোর ধরার অনুমতি দিয়ে গ্রাম পঞ্চায়েতের প্যাডে পঞ্চায়েত সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বাক্ষর করেন। পরবর্তীতে ওঝা এসে স্থানীয় ভাষায় নলধরকা নামের একটি বস্তু দিয়ে ওই গ্রামেরই বাসিন্দা বনবিহারী জানা নামের এক ব্যক্তির পরিবারকে চোর হিসেবে শনাক্ত করেন। এরপর বনবিহারী জানার পরিবারের উপর নেমে আসে নির্মম অত্যাচার, মারধর থেকে শুরু করে বাড়ি ঘর ভাঙচুর। শেষ পর্যন্ত নন্দীগ্রাম থানার দ্বারস্থ হন বনবিহারী বাবু।
অভিযোগ করেছেন?
আমরা নাকি সোনা চুরি করছি।
কে বললো এ কথা?
এই কথা বলছে।
তাঁতের
ও শিবশঙ্কর বাড়ি থেকে ধরকা নিয়ে এসে দোষী সাব্যস্ত করে।
এই লল সরকারেতে আপনারা বিশ্বাসী?
না,
আর আপনারা কি কারণে অভিযোগ করলেন?
আমার অভিযোগ করেছি আমাদের ওই চুরি করছে বলে আমাদের ঘর বাড়ি লুটপাট এবং মারধর, ঘরে ঘর দর পুড়িয়ে দিবে, ঘর দর পুড়িয়ে দিবে, ভাঙছে তো এ হয় এধার ওধার সব দিকে ভাঙছে।
কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে দেবে, কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে দেবে।
কে ভাঙছে কে?
আমরা থানায় আছি, আমরা জানবো কী করে? ওরা তো সকালবেলা রাত্রেবেলা হুমকারি দিতে আসে, আমরা তো বাড়িতে থাকি না, থাকতে পারিনি।
আপনার বাড়িতে কজন থাকে?
আমার তিন।
তবে পঞ্চায়েত প্রধান মৈত্রী গুড়িয়া ওঝা ডেকে চোর ধরার বিষয়ে সরকারি প্যাডে স্বাক্ষর দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন।
যা একটা গোড়া উগ্র হিন্দুত্ববাদী একটা সংগঠন আরএসএসের গর্ভ থেকে জন্ম নিয়েছে। সুতরাং ধর্মান্ধতা, সংকীর্ণতা, সামাজিক কুসংস্কার এর উপরে দাঁড়িয়ে একটা রাজনৈতিক দলের আইডিওলজি তৈরি হয়েছে। সুতরাং এরকম মধ্যযুগীয় যে বন্ধ্যাত্বতাতে bjp আক্রান্ত, সেটা তাদের আচরণ দেখলেই বোঝা যায়।
এই ঘটনাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের নন্দীগ্রাম ১ ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ। তিনি বলেন, bjp এখনও মানসিকভাবে মধ্যযুগে বসবাস করছে, এই ঘটনা তার প্রমাণ।
এই বিষয় হচ্ছে আমি অনুমতি দেননি, তবে আমি শুনেছি যে এই বিষয়ে চুরি হয়েছে বা লধড়কা আসবে, এটা আমি শুনেছি। যিনি আমার সাইন করেন বা ফর্ম ফিল আপ পূরণ করেন তিনি আমাকে বলেছিল এই বিষয় ব্যাপারে। তবে এই বিষয় ব্যাপারে আমি বলেছি যে লধড়কা হয়তো যিনি আসবেন এটা যে একটা কুসংস্কার, এটা আমি মানি না। তবে উনি বলছে আমি একবার নধড়কা নিয়ে আসবো। তবে ঠিক আছে, এটা আমি মানে শুনেছি, কিন্তু আমি পরে শুনি যে এটা সাইন করা হয়েছে বা আমি অনুমতি দিচ্ছি, কিন্তু আমি অনুমতি এটা দেওয়া হয়নি।
এই ঘটনা সামনে আসার পর থেকেই নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। তবে অভিযোগ পাওয়ার পরও কাউকে গ্রেফতার করতে পারেনি নন্দীগ্রাম থানার পুলিশ।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতি, Onkar Bangla।